আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে তৈরি করে দেখাবো উত্তরবঙ্গ নওগাঁর ঐতিহ্যবাহী ঝাল পোলাও। চলুন তাহলে দেখে নেই মূল ভিডিও। আজকে রেসিপির জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংসকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি 1 কেজি পরিমাণ ভাতের চাল নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 0.75 কাপ মতো রান্নার তেল। দিয়ে দিলাম 6-7টি এলাচ আর 3 টুকরা দারুচিনি, আর দিয়ে দিলাম 6-7টি লবঙ্গ, দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো গোলমরিচ। আর এখন আমি দিয়ে দিলাম 1 কাপ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকেও আমি কিছুটা নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এখন আমি এই মশলাগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখন আমি সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় তাই আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো পানি। আর এই পানিটা দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা ঝালের পোলাও রান্না করছি তাই এখানে আমি দিয়ে দিচ্ছি 7-8টির মতো শুকনো মরিচ। মশলাটাকে আমি 6-7 মিনিট সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে তেলটা ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। আর মাংসগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর মধ্যে অনেকটাই পানি উঠে গেছে। পানিটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুটো আলু। আর আলুগুলোকে আমি মাঝারি সাইজের করে টুকরো করে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে আবারও মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম আর দেখুন মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গেছে আর এর ঝোলটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এখানে আমি চুলার আঁচ মিডিয়াম করে আমি রান্নাটা করে নিচ্ছি আর মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। দেখুন পানিটা শুকিয়ে গেছে আর মাংসটা অনেকটাই রান্না করা হয়ে গেছে। এখানে আমি হাফ কেজি ছোলাকে আগের দিন পানিতে ভিজিয়ে রেখে পরের দিন আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই ছোলাগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিলাম। ছোলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। শুরুতেই যে চালটা নিয়েছি সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে যেহেতু আমি 1 কেজি পরিমাণ চাল ব্যবহার করেছি, তাই এখানে আমি 2 কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 7-8টি কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা পোলাও বিরিয়ানির মতো করে রান্না করা হয় না, এর মধ্যে রয়েছে কিছুটা ভিন্নতা। যদিও উত্তরবঙ্গের মানুষ দেশি মুরগি দিয়ে এ রান্নাটা করে থাকেন, কিন্তু আজকে আমি গরুর মাংস দিয়ে এ রান্নাটা করে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও প্রায় 5 মিনিট সময়ের মতো চুলার আঁচ একেবারে লোতে করে আমি রান্না করে নিলাম। মাশাআল্লাহ, খিচুড়িটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে আর চালগুলো খুব ভালোভাবে ফুটে গেছে। আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। ফাইনালি আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এতে করে খাবারটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু হবে। আর আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে না দিলেও চলবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় 10 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নার শেষ পর্যায়ে যদি সামান্য ঘি ব্যবহার করা হয়, সে খাবারটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। দেখুন আমার এই ঝাল পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়েছে। রান্নাটা ঝাল ঝাল হওয়াতে খেতেও বেশ দারুণ লাগে। এখন চলে যাচ্ছি পরিবেশনে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা লোভ সামলানো একেবারেই দায়। উত্তরবঙ্গের এই রান্নাটা অতিথি আপ্যায়নেও করে নেওয়া হয়। উত্তরবঙ্গের এই জনপ্রিয় ঝালের পোলাও যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার হলেও তৈরি করে খাবেন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন। আমি এই রান্নাটা করেছি, আমি যেহেতু ঢাকার মেয়ে, আমার এই রান্নাতে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।